অগ্রভাগীয় সাহিত্য সংগঠনের 218তম কাজ হিসেবে একটি অসুস্থ রোগীকে সহায়তা প্রদান। আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
আপনারা জানেন যে অগ্রভাগী সাহিত্য সংগঠন তথা সিটিএল এর 118তম কাজে এসে আজকে আমরা এই জায়গাটার নাম হলো কৃষ্ণপুর শাহিন খানের বাড়িতে। শাহিন খানের বাড়িতে শাহিন খান আজকে 3 মাস ধরে অসুস্থ।
অগ্রভাগীয় সাহিত্য সংগঠনের 218তম কাজ হিসেবে একটি অসুস্থ রোগীর পাশে দাঁড়ায় সিটিএল। মানবতার কাজে সবসময় তারা সর্বোচ্চ সহায়তার হাত বাড়িয়ে দিয়ে আসছেন। তারই ধারাবাহিকতায় ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার কৃষ্ণপুর গ্রামের শাহিন খান স্ট্রোক করে তার শরীর প্যারালাইজড হয়ে যায়। দীর্ঘদিন যাবৎ হসপিটালে ভর্তি রয়েছেন তিনি। তার পরিবারের পক্ষে তার খরচ চালানো আর সম্ভব হচ্ছে না। এ অবস্থায় অগ্রভাগীয় সাহিত্য সংগঠন সিটিএল তার পাশে দাঁড়ায়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অগ্রভাগীয় সাহিত্য সংগঠনের সভাপতি আশফাতুল হোসেন ভুইয়া ইলমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা মহিলা ডিগ্রি কলেজের প্রধান শিক্ষক তসলিম মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা কেন্দ্রীয় সমবায় সমিতির সভাপতি জিয়াউল হুদা শিপন, অগ্রভাগীয় সাহিত্য সংগঠন সিটিএল এর সহসভাপতি লোকমান
হাকিম। যে কারণে আজকে শাহিন খানের বাড়িতে কৃষ্ণপুর আসছি। তো আমি যদি এই শাহিন খানের ছোট্ট ছেলেটা দেখাই, আসলে তার বাবার জন্য সে অনেক কান্না কান্না করতেছে, শুয়ে শুয়ে বলল। তো আমরা অগ্রভাগী সাহিত্য সংগঠনের পাশাপাশি আপনারা যারা আছেন, এই শাহিন খানের একটা বিকাশ নাম্বার দেওয়া থাকবে, যে যতটুকু পারি আমরা সহযোগিতা দেশে প্রবাসে এবং এই এলাকার যে বর্তমানে কর্ণধার, এই নাম হলো আলহাজ কবির আহমেদ ভাই, উনি অনেক টাকা, এই পর্যন্ত 5 লাখ টাকা খরচ হয়েছে। এবং স্বপন ভাই, আমি বিএনপি সেক্রেটারি স্বপন ভাইকে ধন্যবাদ জানাই, এবং আমার মামা শিপন মামা, ওনার মাধ্যমে আলহাজ কবির আহমেদ ভুইয়া এবং স্বপন ভাই এবং এই এলাকার যারা বর্তমান অবস্থানে ভালো অবস্থানে আছে, ওনারা সবাই মিলে এই শাহিন খানের জন্য প্রায় 5 লাখ টাকা চিকিৎসা ব্যয় করে ফেলেছে, কিন্তু আরও 5 লাখ টাকা দরকার। আসলে একজন মানুষের জন্য বারবার নতুন করে কে আসবে? তো আমরা আজকে আসছি, যারা গোপনে দান করতে চান, আমি যদি শাহিন খানের ছেলেটা জিজ্ঞেস, আঙ্কেল তুমি বলো তো, তোমার বাবা আজকে 3 মাস ধরে অসুস্থ, তোমার বাবাকে তুমি দেখো, তোমার কষ্ট লাগে না? কষ্ট লাগে? তুমি কান্না করতেছো কোনো বাবার জন্য? বাবার জন্য। যাক।
শাহিন খান আমার বোন জামাই, ও দীর্ঘ 3-4 মাস আগে হঠাৎ করে স্ট্রোক করে। তো আমরা প্রথমে ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হসপিটাল নিয়ে যাই। তো নিয়ে যাওয়ার পরে অবস্থার অবনতি হওয়ার কারণে ওই হসপিটাল থেকে আমাদেরকে ঢাকা নিউরো সায়েন্স হসপিটালে রেফার করে। তো ওইখানে নিউরো সায়েন্স হসপিটালে প্রায় দীর্ঘ 1 মাস ট্রিটমেন্টের পরে অবস্থা তেমন ভালো হয় নাই, প্যারালাইজড, একটা হাত একটা পাও এবং মুখের কথা বন্ধ হয়ে যায়, আর একটা হাত একটা পাও অবশ হয়ে যায়। তো টাকার অভাবে বা আমরা ইয়ার কারণে আমরা নিয়ে আসি বাড়িতে। তো নিয়ে আসার পরে হ্যাঁ, অবস্থা আবার আশঙ্কাজনক হয়। 1-1.5 মাস পরে, 1 মাস পরে আবার আমরা ঢাকা সাভার সিআরপি হসপিটালে ভর্তি আছে। তো এখন ওইখানে থেরাপি চলতেছে, কিন্তু মুখের কথা বন্ধ হয়ে আছে এবং ওই যে হাত পাও অবশ আছে। এখন পর্যন্ত 4-5 লাখ টাকা গেছে, কিন্তু আরো কত টাকা লাগে এটা আমরা বলা যাচ্ছে না। আরো 5-7 লাখ টাকা লাগতে পারে।
আজ থেকে দীর্ঘ 4 মাস আগে শাহিন খান স্ট্রোক করে, করার পর ঢাকা ব্রাহ্মণবাড়িয়া নিয়ে যায়, ব্রাহ্মণবাড়িয়াতে ঢাকা। তো ওখানে তাকে চিকিৎসা করার জন্য আমাদের কসবা আখড়ার জনাব কবির আহমেদ ভুইয়া আমাদের ঢেপের নেতৃবৃন্দকে দিয়ে তার চিকিৎসার সব কিছু করে এবং আমাদের উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক স্বপন ভাই সহ সকলেই তার চিকিৎসার জন্য আমরাও আর্থিকভাবে সহায়তা করেছি, আবার করব।
মানবতার কল্যাণে নিয়োজিত অগ্রভাগিয় সাহিত্য সংগঠন কর্তৃক আজকে এই অনুদান প্রদানের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আশফাকুল হোসেন এলমান, উপস্থিত জনাব জিয়াউল হুদা শিপন ভাই এবং অন্যান্যরা সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
আসলে শাহিন খান খুবই অসুস্থ, তার সন্তান আছে তিনজন, চলাফেরা অনেক কষ্ট, অনেক মানে অনেক টাকা গেছে তার চিকিৎসায়, আরও অনেক টাকা দরকার। সবাই মিলে আমরা তাকে আরও বেশি বেশি সহযোগিতা করার চেষ্টা করব। তার পার্সোনাল বিকাশ নাম্বার আছে, আপনারা সবাই তাকে সহযোগিতা করবেন। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ 24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।